আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টুইটারের আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ লাইফ সাপোর্টার তারা গতকাল লিবিয়ার শেরজন থেকে তারা একটা ফাইবারের নৌকা থেকে 47 জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ লাইফ সাপোর্টার এই শরণার্থী লিবিয়ার উপকূলতে যাওয়ার পরে গতকাল উদ্ধারকারী সংস্থা জাহাজ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদের শিবিরে রাখা হয়েছে, এটা তারা প্রকাশ করছে। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে তারা দুটি নৌকা থেকে 150 জন শরণার্থী উদ্ধার করছে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। গতকাল রাতে এই শরণার্থী সরাসরি ইতালির ক্যালাব্রিয়া উপকূলে আসছে, পরে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করে তাদেরকে ইতালির ক্যালাব্রিয়ায় রাখা হয়েছে, এটা জানালো ইউরোপীয় সংস্থা। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ হিউম্যানিটেরিয়ান তারা গত 5 দিন আগে ভূমধ্যসাগর থেকে তারা 106 জন শরণার্থী উদ্ধার করেছিল দুটি নৌকা থেকে। যে তারা এই শরণার্থী নিয়ে তারা গতকাল ইতালির অট্টোনা শহরে তারা এই শরণার্থী নিয়ে পৌঁছাইছে। এই শরণার্থী নামাইয়া তারা আবারও ভূমধ্যসাগরে চলে আসবে শরণার্থী উদ্ধার করার জন্য উদ্ধারকারী সংস্থা। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ লুইস মিশল তারা গতকাল ইতালির বন্দর ছেড়ে তারা ভূমধ্যসাগরের উদ্দেশ্যে রওনা দিয়েছে শরণার্থী উদ্ধার করার জন্য। লিবিয়া থেকে তিউনিসিয়াতে যে শরণার্থী যাবে সেই শরণার্থী উদ্ধার করার জন্য তারা এখন বর্তমানে মধ্য ভূমধ্যসাগরের উদ্দেশ্যে রওনা দিয়েছে উদ্ধারকারী সংস্থা জাহাজ। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে আবারও ভূমধ্যসাগরে শরণার্থী বিপদে। অ্যালার্ম ফোনের সাহায্যে গতকাল ইউরোপীয় সংস্থা জানাইছে যে 48 জন শরণার্থী এখন বর্তমানে মধ্য ভূমধ্যসাগরে বিপদে আছে, যে তাদেরকে উদ্ধার প্রয়োজন, এটা জানালো ইউরোপীয় সংস্থা। লিবিয়া কর্তৃপক্ষ জানালো যে আবারও লিবিয়ার কোস্টগার্ড তারা ভূমধ্যসাগর থেকে শরণার্থী আটক করছে, যে তারা 16 জুন থেকে 22 জুন পর্যন্ত লিবিয়ার কোস্টগার্ড তারা ভূমধ্যসাগর থেকে 973 জন শরণার্থী আটক করছে। এটা হলো 16 জুন থেকে 22 জুন পর্যন্ত এই শরণার্থী আটক হয়েছে ভূমধ্যসাগর থেকে, এটা জানালো লিবিয়ার কর্তৃপক্ষ। লিবিয়ার কর্তৃপক্ষ আরও জানালো যে গতকাল লিবিয়ার পুলিশ লিবিয়ার তাবরাকে সাগর পাড় থেকে তারা একজন শরণার্থীর লাশ উদ্ধার করছে। এটা হলো লিবিয়ার তাবরাকের সাগর পাড় থেকে তারা একজন শরণার্থীর লাশ উদ্ধার করছে, এটা জানালো লিবিয়ার কর্তৃপক্ষ। আপনারা অবগত আছেন যে গত কয়েকদিন ধরে প্রতিনিয়ত একটা দুইটা লাশ পায় লিবিয়ার কর্তৃপক্ষ, তারা এই শরণার্থী লাশ উদ্ধার করে তারা স্থানীয় হাসপাতালে পাঠানো হয়। এখন কোন জাতীয়তার শরণার্থী ছিল সেটা তারা প্রকাশ করে নাই।
এটাই ছিল আজকে গত 24 ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যারা কষ্ট করে ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে পরের ভিডিওতে।